ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে আশা করি উপকৃত হবেন আপনি। কাজের জন্য গুরুত্বপূর্ণ চল্লিশটি ইতালিয়ান শব্দার্থ থাকবে আজকে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আর একটা কথা বলতে চাই, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা আজকে তো চল্লিশটা শব্দ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি সকাল। সকাল এটাকে আমরা ইতালিতে বলি মাত্তিনা। ইতালিয়ান শব্দ মাত্তিনা মানে হচ্ছে সকাল। সকালের পরবর্তী শব্দটি এখানে রেখেছি বিকাল। দেখুন, বিকাল বলি বা দুপুর বলি আমরা ইতালিতে, এই বিকাল দুপুর দুইটাকে আমরা একটাই বলি, সেটা হচ্ছে পমেরিজ্জো। পমেরিজ্জো মানে হচ্ছে বিকাল। এর পরবর্তী শব্দটি আছে দিন। আজকের দিন, গত দিন, দিনের বেলা, এই দিন এটাকে আমরা ইতালিতে বলি জোর্নো। ইতালিয়ান শব্দ জোর্নো, জোর্নো মানে হচ্ছে দিন। দিনের পরবর্তী শব্দটি এখানে আছে রাত। রাত যেটাকে আমরা ইংরেজিতে নাইট বলি, এটাকে আমরা ইতালিতে বলি নত্তে। ইতালিয়ান শব্দ নত্তে মানে হচ্ছে রাত। এর পরবর্তী শব্দটি আছে সময়। সময় বা টাইম বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি টেম্পো। ইতালিয়ান শব্দ টেম্পো মানে হচ্ছে সময় বা টাইম। সময় নেই, সময় শেষ, কখন সময় আসবে, এই সময়কে আমরা বলবো টেম্পো। এবং ওই যে বললাম জোর্নো মানে দিন, সাত দিনে কি হয় এক সপ্তাহ হয়, সপ্তাহ, এটাকে ইতালিতে বলা হয় সেত্তিমানা। ইতালিয়ান শব্দ সেত্তিমানা মানে হচ্ছে সপ্তাহ। সপ্তাহর পরবর্তীতে এখানে আছে বছর। বারো মাসে এক বছর, এই বছরকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আন্ন। ইতালিয়ান ওয়ার্ড আন্ন, আন্ন মানে হচ্ছে বছর। ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে অনেক।
অনেক বা বেশি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মোলতো। ইতালিয়ান শব্দ মোলতো মানে হচ্ছে অনেক, অনেক বা বেশি দুইটাকে বোঝানো হয়। এর পরবর্তীতে আছে আমার। কোন একটা জিনিস আমার, এই আমার বলতে গেলে তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলি মিও। মিও মানে হচ্ছে আমার। বলুন তো কি মানে আমার? মিও মানে আমার। এর পরবর্তীতে আছে কাছে। কোন একটা জিনিস কাছে আছে, কাছাকাছি, এই কাছে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ভিসিনো। ভিসিনো মানে হচ্ছে কাছে। এর পরবর্তী শব্দটি কি আছে? দরকার। আমি কাজ করতেছি, আমার টাকার দরকার, মাসের শেষ, টাকাও শেষ, তো টাকার দরকার। এই দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিজনীয়। বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। এর পরবর্তী শব্দটি আছে কোথায়। তুমি কোথায় যাচ্ছ, কোথায় কাজ আছে, কোথায় তোমার বাড়ি, কোথায় খাবার আছে আমার। এই কোথায় বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে। ইতালিয়ান শব্দ দোভে মানে হচ্ছে কোথায়। দোভের পরবর্তীতে আছে মাটি। মাটি বা বালি বলি, আসলে মাটি তো চেনেন, জমিন বলি যেটাকে, এটাকে আমরা ইতালিতে বলি সুয়ালো। সুয়ালো মানে মাটি, দোভে মানে কোথায়। এর পরবর্তীতে আছে গাছ। গাছ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ। আমরা বাংলাতে গাছ বলি, ইংরেজিতে ট্রি বলি, এটাকে আমরা ইতালিতে বলবো আলবেরো। ভিউয়ার্স, আমরা আবারও পরবর্তী ধাপে যাচ্ছি। আর আমাদের পরবর্তী শব্দটি আছে বরফ। এই যে আমরা আইস বলি বা বরফ বলি, এটাকে আমরা ইতালিতে বলবো গিয়াচ্চো। ইতালিয়ান শব্দ গিয়াচ্চো মানে হচ্ছে বরফ। এই বরফকে আমরা ইতালিতে বলবো গিয়াচ্চো। এর পরবর্তী শব্দটি আছে ফ্লাইট। ভিউয়ার্স, আয়েরো মানে হচ্ছে বিমান, বাট এই বিমানে যে ফ্লাইট হয়, এই ফ্লাইটকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভোলো। ভোলো মানে হচ্ছে ফ্লাইট। এর পরবর্তী শব্দটি আছে মেঘ। মেঘ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নুভোলা। ইতালিয়ান ওয়ার্ড নুভোলা মানে হচ্ছে মেঘ। আমরা বাংলাতে মেঘ বলি, এটাকে আমরা ইতালিতে বলবো নুভোলা। এর পরবর্তী শব্দটি আছে গরম। গরম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কালদো। কালদো মানে হচ্ছে গরম। বলুন তো কি মানে গরম? আমরা ইংরেজিতে যেমন বলি হট মানে গরম, এটাকে আমরা ইতালিতে বলবো কালদো। অ্যান্ড যেটাকে আমরা বাংলাতে ঠান্ডা বলি, ঠান্ডা, এটাকে আমরা ইতালিতে বলবো ফ্রেদ্দো। ফ্রেদ্দো, কালদো, কালদো, ফ্রেদ্দো, আমরা এভাবে বলবো। এর পরবর্তী শব্দটি আছে হাওয়া। হাওয়া বলতে কি হাওয়া বা বাতাস বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তো। ভেন্তো, ভেন্তো মানে হাওয়া, আবার ভেন্তি বললে হবে বিশ, বিশ বা কুড়ি এটাকে বলা হয় ভেন্তি, আর হাওয়া বা বাতাস এটাকে বলা হয় ভেন্তো। তো আমাদের পরবর্তীতে আছে সাউন্ড। ভিউয়ার্স, এই সাউন্ড বলতে কি সাউন্ড বা শব্দ আসে, যে আওয়াজ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সুয়ানো। সুয়ানো মানে হচ্ছে শব্দ বা হাওয়া বা বাতাস। আমাদের পরবর্তী ধাপে যাওয়ার আগে আরেকটি কথা বলতে চাই, যদি কোনো শব্দ খুঁজে না পান, যদি বুঝতে কোনো কিছু অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে ভাই এই বিষয়ে ভিডিওগুলো মেক করেন বা আমার দরকারি এই শব্দগুলো আমি খুঁজে পাচ্ছি না, এটা কি হবে, এইভাবে কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে পরবর্তী শব্দটি আছে দুধ। দুধকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাত্তে। ইতালিয়ান ওয়ার্ড লাত্তে মানে হচ্ছে দুধ। এর পরবর্তী শব্দটি আছে মাছ। মাছকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেশে। পেশে মানে হচ্ছে মাছ। ইংরেজিতে আমরা যেমন বলি ফিশ, ফিশ মানে মাছ, এটাকে আমরা ইতালিতে বলবো পেশে। মাছের পরবর্তী শব্দটি এখানে রেখেছি মাংস। মাংস বা গোস্ত বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কার্নে। ইতালিয়ান শব্দ কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। মাংসর পরবর্তী শব্দটি এখানে কি আছে? কলা। আমরা যে কলা খাই, এই কলাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বানানা। বানানা মানে হচ্ছে কলা। ইংরেজিতে আমরা বলি ব্যানানা আর ইতালিতে আমরা বলি বানানা। মিল আছে, তারপরে একটু ডিফারেন্স আছে। এরপরে কি আছে? আপেল। আমরা আপেল বলি বা অ্যাপেল বলি, এটাকে আমরা ইতালিতে বলবো মেলা। মেলা মানে হচ্ছে আপেল বা অ্যাপেল।
মেলার পরবর্তীতে আছে কমলা। এই যে আমরা কমলা বা মালটা খাই, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আরাঞ্চা। ইতালিয়ান শব্দ আরাঞ্চা মানে হচ্ছে কমলা বা মালটা। কমলা বা মালটা দুটাকে আমরা একই বলতে পারি, সেটা হচ্ছে আরাঞ্চা। এর পরবর্তী শব্দটি এখানে কি আছে? আঙ্গুর। আঙ্গুর ফল, যেটা আঙ্গুর ফল বলি বাংলাদেশে, এটাকে আমরা ইতালিতে বলবো উভা। ইতালিয়ান শব্দ উভা মানে হচ্ছে আঙ্গুর ফল। সো ভিউয়ার্স, এই যে প্রত্যেকটা ধাপে এক একটা ধরনের মানে এক এক বিষয়ের শব্দ দিচ্ছি। যেমন এই ধাপের সাতটা দিয়েছি খাবার সম্পর্কে। তো এখানে আমরা শনিবার থেকে শুক্রবার পর্যন্ত শেখাবো, যেটাকে আমরা বাংলাতে শনিবার বলি, এটাকে আমরা ইতালিতে বলবো সাবাতো। সাবাতো মানে হচ্ছে শনিবার, যেটাকে আমরা ইংরেজিতে বলি স্যাটারডে, এটাকে আমরা ইতালিতে বলবো সাবাতো। এর পরবর্তীতে আছে রবিবার। রবিবার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোমেনিকা। দোমেনিকা মানে হচ্ছে রবিবার। সাবাতো, দোমেনিকা। এরপরে কি আছে? সোমবার। আমরা সোমবার সোমবার বলি, এটাকে আমরা ইতালিতে বলবো লুনেদি। লুনেদি মানে হচ্ছে সোমবার। সোমবারের পরবর্তী দিনটি কি হয়? মঙ্গলবার। মঙ্গলবার এটাকে আমরা ইতালিতে বলবো মার্তেদি। মার্তেদি মানে হচ্ছে মঙ্গলবার। এগুলা মুখস্থ করবেন, এই যে সব শব্দ একসাথে মুখস্থ করবেন না। আপনি একদিনে হচ্ছে সাত দিনের নাম মুখস্থ করবেন, একদিনে এক থেকে দশ পর্যন্ত সংখ্যা গণনা মুখস্থ করবেন, এভাবে মুখস্থ করবেন। তো মঙ্গলবারকে আমরা বলবো মার্তেদি, আর হচ্ছে বুধবার যেটাকে আমরা বলি বুধবার, এটাকে আমরা ইতালিতে বলি মেরকোলেদি। মেরকোলেদি মানে হচ্ছে বুধবার। বুধবারের পরবর্তী দিনটি হয় হচ্ছে বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার এটাকে আমরা ইতালিতে বলি জোভেদি। জোভেদি মানে হচ্ছে বৃহস্পতিবার। Sabato, domenica, lunedì, martedì, mercoledì, giovedì। এর পরবর্তী দিনটি হচ্ছে ভেনেরদি। ভেনেরদি মানে হচ্ছে শুক্রবার। তো এখানে আমি বাঙালিদের মতো লিস্ট করে দিয়েছি, যদিও ইতালিতে আমরা দিনের শুরুটা করব রবিবার দিয়ে। দোমেনিকা, তারপর লুনেদি, তারপর মার্তেদি, মেরকোলেদি, এভাবে বলবেন। তো ভিউয়ার্স, আমরা এখানে আরো কিছু শব্দ দিব। যেমন আমাদের এখানে আছে আমি। আমি ভিডিও করতেছি, আমি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো সুনো। সুনো মানে হচ্ছে আমি।
এর পরবর্তী শব্দটি আছে দেখা। ইংরেজিতে আমরা যেমন বলি লুক, লুক মানে দেখা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেদেরে। ভেদেরে মানে হচ্ছে দেখা, লুক মানে দেখা, আর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেদেরে। লুক হচ্ছে ইংরেজি, ভেদেরে হচ্ছে ইতালিয়ান। এর পরবর্তী শব্দটি কি আছে? কাজ। এই যে আমরা যে কাজ করি, এই কাজ, এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। ইতালিয়ান শব্দ লাবোরো মানে হচ্ছে কাজ। এর পরবর্তী শব্দটি আছে জুতা। আমরা জুতা বলি বা বাংলাতে স্যান্ডেল বলি, এটাকে আমরা ইতালিতে বলবো স্কার্পে। ইতালিয়ান শব্দ স্কার্পে মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল। এর পরবর্তী শব্দটি আছে পোশাক। পোশাক বা ড্রেস যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেস্তিয়ারিও। ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক বা ড্রেস। ভিউয়ার্স, আমরা আবারও যাব পরবর্তী ধাপে। আমাদের এখানে পরবর্তী পরবর্তী ধাপে না, সরি, আমরা পরবর্তী ধাপে আর যাব না, ভিডিওটা শেষ করব। তো পরবর্তী শব্দের দিকে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে বেনে। বেনে মানে হচ্ছে ভালো, কোন একটা জিনিস ভালো। কমাস তাই তুমি কেমন আছো? বেনে ভালো। তো বেনে আমি ভালো আছি। তো বেনে মানে হচ্ছে ভালো, মোলতো বেনে অনেক ভালো। তো এর পরবর্তী লাস্ট আমাদের এখানে যে শব্দ শব্দটি আছে সেটা হচ্ছে আকোয়া। ইতালিয়ান শব্দ আকোয়া মানে হচ্ছে পানি। পানি বলি বাংলাতে, বা অনেকে আমরা জল বলি, অনেকে আমরা ইংরেজিতে বলি ওয়াটার, এটাকে আমরা ইতালিতে বলবো আকোয়া। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা নিয়ে কাজ করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা অনেকে আছেন দেশ থেকে ভিডিওগুলো দেখেন পরবর্তীতে আসবেন, তারা সকলে অবশ্যই আমাদের Tanmay Topu official YouTube channel বা স্মার্ট ল্যাঙ্গুয়েজ কিং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।